হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম tasty tasty crispy gujiyarecipe। তো এই ক্রিস্পি গুজিয়া রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, এতটাই খাস্তা হয়েছে এই গুজিয়াগুলো, ঠিক এভাবেই বানিয়ে নিন একেবারে ইজিভাবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকি এই গুজিয়াটি আমি কি করে বানাবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, gujiya বানানোর জন্য এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি। দেখুন, এই ময়দাতে আমি দিয়ে দিব এবার ঘি। ঘিটা একটু বেশি লাগবে, আর আপনারা যদি পুরো ঘি না দিতে চান তাহলে ঘিয়ের সাথে একটু সাদা তেল দিয়ে দিবেন। একই সঙ্গে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সুন্দর করে ময়াম দিয়ে নেব। চামচ থেকে আমি ঘিটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে হাত দিয়ে আমি মেখে নেব। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে সুন্দর করে কষলে কষলে মেখে নিলাম। ঘি আর লবণ দিয়ে এত সুন্দর করে মেখেছি, এরকম একটা দলা পেকে যাবে। তো দলা কিন্তু পাকতে হবে, দলাটা পেকে গেলে ভাববেন ময়ামটা খুব সুন্দর হয়েছে। এবারে এই অবস্থাতে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এটা কিন্তু নরম ডো তৈরি করলে হবে না, একটু শক্ত করে ডোটা তৈরি করলে খুব সুন্দর হবে। দেখেন হাতের ভিতরে একটুকু লাগছে না। এই শক্তভাবে ডোটা তৈরি করলে এই রেসিপিটি খুবই সুন্দর খাস্তা হবে। তো আমি এবার ঢেকে রাখবো। আমি এক ঘন্টার জন্য ঢেকে রাখলাম। এবার এদিকে আমি পুরটাকে তৈরি করে নিচ্ছি। তো পুর তৈরি করার জন্য আমি এখানে তাওয়াতে দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি বাদাম দিয়ে দেবো। এখানে প্রথমে দিয়ে দিলাম কাঠবাদাম, এবার দিয়ে দেবো কাজু বাদাম, এবার দিব পেস্তা, এবার দিয়ে দিলাম ছোটো বাদাম, এটাকে চীনা বাদাম বলে। এখন একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটিকে একেবারেই কমিয়ে রাখতে হবে, কমিয়ে নিয়ে ভাজলে খুব সুন্দর হবে ভাজাটা। তো কিছু দূর ভেজে নিয়ে এবার টুকরো করা শুকনো নারকেল দিয়ে দিলাম। এই অবস্থাতে শুকনো নারকেলটা দিলেই ভালো হবে। তো নারকেলের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এবার আমি এটা ঠান্ডা করে নিয়ে মিক্সার জারে দিয়ে দেবো। তো মিক্সার জারে দিয়ে দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব। তো গুঁড়োটা আপনারা নিজেদের ইচ্ছে মতন করতে পারেন। আমি গুঁড়োটাকে এরকম ধরনের করেছি, দেখুন। আপনারা চাইলে গুঁড়োটাকে আর একটু মানে বড় সাইজের টুকরো রাখতে পারেন। এবার আমি আরও কিছুটা ঘি দিয়ে দিলাম তাওয়াতে, দিয়ে দিলাম কিছুটা সুজি। এবার সুজিটাকে ভেজে নেব। এখানে কিছুটা আমুল দুধ নিয়েছি, আপনারা চাইলে এমনি গরুর দুধ দিয়েও বানাতে পারেন। আমি এখানে আমুল দিয়ে বানাবো।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকেও আমি সুজির সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে এই পুরের কালারটা পরে খুব সুন্দর আসবে। তো চিনি আর সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু মিষ্টি জিনিস তো সামান্য পরিমাণ লবণ দিলে ভালো লাগবে। আপনারা চাইলে লবণটাকে নাও দিতে পারেন, তবে আমার মনে হলো চিনি চিনি দিয়েছি তো মিষ্টি জিনিস, সামান্য লবণ দিলে খেতে টেস্টটা বেড়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দেবো দুধ। সুজিটা দেখুন এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এবার দুধটা দিয়ে দেবো। তো যেই আমুল দুধটা আমি নিয়েছিলাম সেটা আমি গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম খেজুর। খেজুরগুলো টুকরো করে নিয়েছি, সেই খেজুর দিয়ে দিলাম। আর কিশমিশগুলো দিয়ে দেবো। টুকরো করে নিয়েছিলাম, কিশমিশগুলো দিয়ে দিলাম। আর এদিকে বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেই পাউডারটাও দিয়ে দিলাম। দেখুন দানা দানাই রয়েছে পাউডারটা, বেশি মিহি করিনি। এখন সুন্দর করে পাক দিয়ে নেব। আরও একটু দিয়ে দিলাম, মানে যেটা মিক্সিতে লেগেছিলো সেটা দিয়ে দিলাম। তো সুন্দর করে নেড়ে চেড়ে জাল করতে করতে একটা শুকনো আমি পুর তৈরি করে নেব। দেখুন পুরটা আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। তো পুরটা এদিকে ঠান্ডা হতে থাকুক। বন্ধুরা চলে এলাম এক ঘন্টা পর। এবার ময়দার ঢাকনাটা খুলে নিলাম। যেই ডোটা তৈরি করেছিলাম সেই ডোটাকে এখন আরও কিছুক্ষণ মেখে নেব। তো রুটি বানানো চাকিতেই আমি নিয়ে নিলাম একবারে। এবার এখানে আমি কিছুক্ষণ মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে একটা রোল তৈরি করে নিলাম। এবার একটা চাকু দিয়ে আমি কেটে নেব। এই গুজিয়ার সাইজটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতন দেবেন। এবার একটা লিচি আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে একটা রুটি তৈরি করে নেব। আর দেখুন আমি এটাকে কিন্তু আর ডলবো না হাত দিয়ে, তাহলে পাট পাট হবে আর খাস্তাটা বেশি হবে। তো এই অবস্থাতেই কিন্তু আমি রুটিটা তৈরি করে নিলাম। এবার এখানে পুর দিয়ে দেব। তো গুজিয়াটা কিন্তু অনেকটা আমাদের পুলি পিঠে যেরকম বানাই সেরকমই হবে। সাইডগুলোকে এরকম চেপে চেপে দেবো। আপনাদের যদি আটকাতে না চায় তাহলে একটু জল লাগিয়ে নেবেন। এটা আটকে গেল, যার ফলে আমি আর জল দিলাম না। এবার এই সাইডগুলোকে একটু মুড়ে দেবো, তাহলে ভালো হবে।
ঠিক এভাবেই বানালে এতটা খাস্তা হয় খেতে খুবই ভালো লাগে। তো একসাথে আমি চারটা বানিয়ে নিলাম। এবার আমি এই চারটাকে ভেজে দেখিয়ে দিচ্ছি, কারণ পুরোগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে তেলটাকে আমি যে গরম করে নিয়েছিলাম, গরম করে আবার পাঁচ মিনিট ঠান্ডা করে রেখে তারপরে সেই তেলে আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটি জ্বালিয়ে দেব। তো গ্যাস জ্বালিয়ে দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে রাখে তারপরে ভাজতে হবে, কারণ কমিয়ে রেখে না ভাজলে এটা উপর থেকে কালার হবে আর খাস্তা হবে না। তো যার ফলে আমি তেলটাকে গরম করে নিয়ে তারপরে পাঁচ মিনিট ঠান্ডা করে সেই তেলে দিয়েছি, আর একদম ধিমি আঁচে ভাজতে হবে। তো এবার হয়ে গেছে আমাদের গুজিয়াগুলো রেডি। তো এই গুজিয়াগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন বন্ধুরা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।